আমাদের সঙ্গে আছেন সুজিত বসু, মাননীয় মন্ত্রী, মাঠের মানুষ, হকি বেঙ্গলের সভাপতি হয়েছেন সুজিত দা। সুজিত দা, দীর্ঘদিনের একটা দাবি আমাদের পূরণ হতে চলেছে। প্রায় 4 দশক আগে লাস্ট ম্যাচ হয়েছিল ভারত বনাম পাকিস্তান মোহনবাগান মাঠে। তারপরে ভারত আন্তর্জাতিক ম্যাচে খেলেনি, কেন অ্যাস্ট্রোটার্ফ ছিল না। অনেক চেষ্টা করেছেন গুরবক্স সিংরা, মাঠ পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত যুবভারতীতে হচ্ছে ক্যাটাগরি 2 এবং মোটামুটি একটা হকি কমপ্লেক্স যুবভারতীর মধ্যে গড়ে উঠেছে।
ফোনটা একটু নামাতে পারো?
পুরো ব্যাপারটা নিয়ে কি বলবেন
না, এ ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, যিনি আমাদের রাজ্যের প্রধান।
আচ্ছা, দুটো টিমকেই।
তার উদ্যোগে এই ধরনের একটা এত বড় স্টেডিয়াম এখানে হচ্ছে। আর আমি ধন্যবাদ জানাবো মুখ্যমন্ত্রীকে আরও, কারণ ডুমুরজলা তো আপনারা জানেন অ্যাস্ট্রোটার্ফ করে দিয়েছে সরকার। সেখানেও কিছুদিন আগে হকি প্রিমিয়ার ডিভিশনের টুর্নামেন্টে মোহনবাগান ইস্টবেঙ্গল ফাইনাল ম্যাচ হয়েছে। তা সেখানেও প্রায় 8টা দলকে নিয়ে আমরা টুর্নামেন্ট করলাম এক মাস ধরে। তো আমার মনে হয় হকির উন্নতি হবে। অ্যাস্ট্রোটার্ফ দুটো রাজ্য সরকার দিচ্ছে আমাদের, আর আগামী দিনে খুবই ভালো হবে।
সুজিত দা? হকির এই নবজাগরণের মুহূর্তে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমরা যারা বিভিন্ন মাঠে ঘুরে বেড়াই, বাংলার হকিতে ভূমিপুত্ররা উপেক্ষিত। এমনকি বাংলা দল যে কোনো এজ গ্রুপে যখন হচ্ছে, আমরা দেখছি বিহার, উত্তরপ্রদেশের প্লেয়াররা এসে তারা খেলছে। এই প্রিমিয়ার লিগই বলুন, ফার্স্ট ডিভিশন বলুন, ভবিষ্যতে যেটা আইএফএ করেছে, ভূমিপুত্র নিয়ম চালু করবেন কি? আপনি পুরোটা ব্যাপারটা জানেন না, সবে 2 মাস হয়ে এসছেন, কিন্তু এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ।
দেখবো বাংলার ছেলেরা
এই ব্যাপারটা আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
যাতে আরও বেশি করে খেলতে পারে, আরও বেশি করে উৎসাহী হতে পারে, তার জন্য ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে হকিটাকে আমরা ছড়াতে চাইছি।
চর্চাটা আছে, কিন্তু অনেক কটা হকি হাব শুকিয়ে যাচ্ছে, যেহেতু তারা সুযোগ পাচ্ছে না, যেরকম এন্টালি, পদ্মপুকুর।
এবং আজকেও না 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 অনেক আমি বলছি আজকেও স্কুল গেম এখানে এক্ষুনি বলতে পারবো না, কিন্তু নিশ্চয়ই মাথায় আমাদের থাকবে বেঙ্গলের ছেলেরা যাতে আরও বেশি করে খেলতে পারে আর তারা যারা আরও আসতে পারে, তার জন্য আমার চেষ্টা থাকবে।
কিন্তু এটা আপনি একটু
সুজিত দা, শেষ প্রশ্ন, আপনি তো ক্রীড়াপ্রেমী মানুষ, সামনেই আইএসএল এর নকআউট ম্যাচ রয়েছে। হাবাসের মোহনবাগান গত মরশুমে দুটো রেকর্ড করতে পারেনি, লিগ শিল্ড জিতেছিল কিন্তু আইএসএল কাপ পায়নি। এবছর মলিনার মোহনবাগান কি সেটা করতে পারবে? ইস্ট বেঙ্গল ব্যর্থতা, কিন্তু মোহনবাগান
না, ঠিক আছে, ইস্টবেঙ্গল মোহনবাগান বাংলার দুটোই সেরা দল, কিন্তু মোহনবাগানের কাছে এখন সামনে খুব ভালো একটা চ্যালেঞ্জ। আমার মনে হয় মোহনবাগান সেটা পারবে,
আশাবাদী আপনি?
বহুত আশা অনেক।